রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াত ইসলামীর বিচরণ বেড়েছে। ষোলো বছর আওয়ামী শাসন ব্যবস্থায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জামায়াত ইসলাম বাংলাদেশ। এবার সেই দলটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে দলটি। বন্যায় মানবিক সহায়তা নিয়ে বন্যার্তদের পাশে ছিল বাংলাদেশ জামায়াত ইসলাম। ছাত্র আন্দোলনে সরকার পতনের ফসল ঘরে তোলার অবিরাম চেষ্টায় দলটি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশব্যাপী নানা কর্মসূচি দিয়ে চষে বেরিয়েছেন জামায়াত নেতারা। এদিকে জামায়াত ইসলামী বৃহত্তর রাজনৈতিক ঐক্যের লক্ষ্যেও কাজ করে যাচ্ছে। আলিয়া কওমিপন্থী আলেমদের মধ্যে বিভাজন দূর করে আলেমদের একতার লক্ষ্যে কাজ করে যাচ্ছে দলটি। আর এই উদ্যোগের কারিগর খোদ জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি কওমি আলিয়ার আলেমদের সঙ্গে মতবিনিময় সভা করে ঐক্যের বার্তা দিয়েছেন। জামায়াতের অতীত ভুল ত্রুটির জন্য ক্ষমাও চেয়েছেন।
বানানো তদন্ত এবং মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে, সাজানো আদালতের ভিত্তিতে রায় দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে তুলে হত্যা করা হয়েছে।
অন্যদিকে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোকে নিজেদের বলয়ে টানার চেষ্টায় রয়েছে জামায়াত। এই দলগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে জামায়াতের শীর্ষ নেতৃত্ব। এর সুফলও পেয়েছে দলটি। এই দলগুলো জামায়াতের বিষয়ে আগের মতো কট্টর অবস্থানে নেই। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে মূলত তাদের মধ্যে সাম্প্রতিক মতপার্থক্যের বীজ বপিত হয়েছে। বিএনপি জাতীয় নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের কথা বললেও জামায়াতের অবস্থান ভিন্ন। জামায়াত তাড়াহুড়ো না করে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু এতে যোগ হয়েছে। চলছে নেতাদের বাহাস। দুই দল থেকেই আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তারা এখন আর একই জোটে নেই।
পাশে আমরা দাঁড়াতে পারি, আর্থিক সহযোগিতা করতে পারি।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ মাঠে নেই। নেতাকর্মীরা হয় পালিয়েছেন, নয় আত্মগোপনে, আবার কেউ কেউ আটক হয়েছেন। তাই রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসেবে সামনে আসতে চাইছে জামায়াত ইসলাম। তাই তো মাঠ গোছানোর জন্য সময় প্রয়োজন তাদের, কারণ প্রায় দেড় যুগ ধরে দলটি কোণঠাসা ছিল। এ কারণে তারা নির্বাচন দেরিতে চায়।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, যেটাকে এ মুহূর্তে আমরা প্রাধান্য দিচ্ছি না। এ সময় জাতির ক্রাইসিস চলছে, বিভিন্ন জেলা বন্যার কবলে পড়েছে, এটিকেই আমরা এ মুহূর্তে রাজনীতি হিসেবে দেখছি। আমরা মনে করি এ বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা বলা যৌক্তিক নয়, তাই আমরা নির্বাচন নিয়ে কথা বলছি না। জামায়াতের নির্বাচন দেরিতে চাওয়ার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে আরও চাপের মুখে পড়বে বিএনপি। নির্বাচন যত দেরিতে হবে বিএনপি তত চাপে পড়বে, আর জামায়াত তত সুবিধাজনক অবস্থানে যাবে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল সংগঠিত হবে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।